ট্রান্স অ্যানুলার প্রভাব। তো ট্রান্স অ্যানুলার প্রভাব আমাদের রিয়াকশন মেকানিজমের খুবই জটিল একটা বিষয়। তো দেখো, ট্রান্স অ্যানুলার প্রভাব বুঝতে গেলে আমাদের আগে ট্রান্স অ্যানুলার যে টান বা স্ট্রেন সেটা বুঝতে হবে। তো শুরুতে আমরা দেখব যে ট্রান্স অ্যানুলার টান এটা বা ট্রান্স অ্যানুলার স্ট্রেন এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য হয়? যারা মধ্যম আকারের চাক্রিক যৌগ, যারা মধ্যম আকারের চাক্রিক যৌগ। এখন মধ্যম আকারের চাক্রিক যৌগ আবার কারা, তাই না? যাদের কার্বন সংখ্যা নাইন থেকে বারো এর মধ্যে থাকে তাদেরকে বলা হয় মধ্যম আকারের চাক্রিক যৌগ, ঠিক আছে? যাদের কার্বন সংখ্যা নয়টা থেকে বারোটার ভিতরে থাকে সেই সব চাক্রিক যৌগকে বলে মধ্যম আকারের চাক্রিক যৌগ। আর এই মধ্যম আকারের চাক্রিক যৌগের ক্ষেত্রে শুধুমাত্র ট্রান্স অ্যানুলার প্রভাব বা ট্রান্স অ্যানুলার স্ট্রেনটা প্রযোজ্য হবে। কোনোভাবেই যে বড় আকারের হবে কিংবা ছোট আকারের হবে এইরকম কোনো চাক্রিক যৌগের ক্ষেত্রে ট্রান্স অ্যানুলার স্ট্রেন কিন্তু কাজ করবে না, ঠিক আছে? এই বিষয়টা তোমাদের আগে মাথায় রাখতে হবে। তো মধ্যম আকারের চাক্রিক যৌগ যাদের কার্বন সংখ্যা নয় থেকে বারো তারাই হলো মধ্যম আকারের চাক্রিক যৌগ, আর তাদের ক্ষেত্রে ট্রান্স অ্যানুলার স্ট্রেন এবং প্রভাবটা কাজ করবে। এখন এই ট্রান্স অ্যানুলার প্রভাব জানার আগে তোমাদের ট্রান্স অ্যানুলার স্ট্রেন বা টান বা পীড়ন এই সম্পর্কে জানতে হবে। দেখো, মূলত আমি তোমাদের এখানে একটা কার্বন চক্র রেখে দিয়েছি, এটা ধরে নাও কার্বন চক্র। এখন এই কার্বন চক্রের অভ্যন্তরে বা ভিতরে বেশ কিছু প্রতিস্থাপক আছে, বেশ কিছু প্রতিস্থাপক আছে। এই প্রতিস্থাপকগুলো কি হয় না, জায়গায় হয় না, জায়গার সংকুলন পড়ে। আর এই সংকুলন না হবার কারণেই আমাদের এই ট্রান্স অ্যানুলার স্ট্রেনের সৃষ্টি হয়, ঠিক আছে? আমি বিষয়টা লিখে নেই, ট্রান্স অ্যানুলার স্ট্রেন বা পীড়নও বলতে পারো। তো এই ট্রান্স অ্যানুলার স্ট্রেনটা কিসের জন্য হয়? যে তোমার এই যে কার্বন সাইকেল বা কার্বন চক্র আছে, এদের ভিতরে পরমাণুর প্রতিস্থাপকের জায়গার কি হয়, সংকুলন না হবার কারণে এই ট্রান্স অ্যানুলার স্ট্রেনের সৃষ্টি হয়, ঠিক আছে? যেমন দেখো, এটা একটা সাইক্লোডিকেন অণু। এই সাইক্লোডিকেন অণুর ক্ষেত্রে আমরা ট্রান্স অ্যানুলার স্ট্রেনটা কিভাবে দেখাচ্ছি দেখো। অর্থাৎ ট্রান্স অ্যানুলার স্ট্রেনের সংজ্ঞা হলো মধ্যম আকারের চাক্রিক যৌগের ক্ষেত্রে দূরবর্তী বিপরীত কার্বন পরমাণুর সাথে যুক্ত হাইড্রোজেন পরমাণু প্রতিস্থাপকের মধ্যে এক ধরনের কি সৃষ্টি হয়, পারস্পরিক মিথস্ক্রিয়া সৃষ্টি হয়, তার ফলে যে পীড়ন তৈরি হয় তাকে বলে ট্রান্স অ্যানুলার পীড়ন। ক্লিয়ার? তো দেখো এই বিষয়টা দেখাচ্ছি আমরা, জাস্ট একটা ত্রিভুজ চিহ্ন দিয়ে এটা বিষয়টা বোঝানো হচ্ছে, ঠিক আছে? এখানে দেখো একটা ত্রিভুজ চিহ্ন দেওয়া হয়েছে। এই ত্রিভুজ চিহ্নটা এই কারণে দেওয়া হয়েছে যে মধ্যবর্তী চাক্রিক যৌগের ভিতরে দূরবর্তী কোনো বিপরীত, আচ্ছা আমি এটাকে আরও একটু অন্যভাবে দেখাই, দেখো তো এই মধ্যবর্তী আকারের চাক্রিক যৌগের ক্ষেত্রে কি হচ্ছে, মনে করো এটা দূরবর্তী কোনো বিপরীত কার্বন পরমাণু, তার সাথে যুক্ত হাইড্রোজেন পরমাণু ও প্রতিস্থাপকের ভিতরে এক ধরনের পারস্পরিক মিথস্ক্রিয়া সৃষ্টি হচ্ছে, আর এই মিথস্ক্রিয়ার ফলে যে পীড়ন তৈরি হয় তাকে বলে ট্রান্স অ্যানুলার স্ট্রেন বা ট্রান্স অ্যানুলার পীড়ন। এটাকে প্রিলোক পীড়ন নামেও ডাকা হয়, ঠিক আছে। আর এই ট্রান্স অ্যানুলার পীড়ন দ্বারা কি হয়, মূলত এই যে মধ্যম আকারের বলয়ের অস্থিতিশীলতা বৃদ্ধি পায়, ঠিক আছে। ট্রান্স অ্যানুলার স্ট্রেন দ্বারা এই মধ্যবর্তী বলয়ের মধ্যম চাকরিক যৌগের বলয়ের অস্থিতিশীলতা বৃদ্ধি পায়, ঠিক আছে। তো এটা গেল আমাদের ট্রান্স অ্যানুলার স্ট্রেন। তো ট্রান্স অ্যানুলার প্রভাব কি? ট্রান্স অ্যানুলার স্ট্রেনের ফলে সৃষ্ট প্রভাবই হলো ট্রান্স অ্যানুলার প্রভাব, ঠিক আছে। এই ট্রান্স অ্যানুলার স্ট্রেনের ফলে সৃষ্ট প্রভাবকে বলে ট্রান্স অ্যানুলার প্রভাব। তো ট্রান্স অ্যানুলার প্রভাবটা আমরা একটু চিত্র দিয়ে দেখাবো যে প্রভাব আমরা স্ট্রেন তো দেখলাম, এখন প্রভাবটা দেখতে হবে। দেখো ওকে, তো দেখো শুরুতে আমরা একটা চাক্রিক অ্যামিনো কিটোনের গঠন দেখাচ্ছি, ঠিক আছে। তো চাক্রিক অ্যামিনো কিটোন বলতে কি, এই যে একটা কিটো গ্রুপ তো অবশ্যই থাকবে। তো চাক্রিক অ্যামিনো কিটোনের এটা ঠিক এরকম হবে গঠনটা। আমরা যদি এখন একটু এদের ভিতরে বলয় তৈরি করি, আচ্ছা, তো এটা ধরে নাও একটা চাক্রিক অ্যামিনো কিটোন। তো এখানে আমরা, এখানে তো কিটো গ্রুপ আছে, এখানে নাইট্রোজেন আছে, নাইট্রোজেনের সাথে একটা মিথাইল গ্রুপ আছে, এখানে আছে C H two M minus one, C H two N minus one. এখন এম এন এগুলো দিয়ে তোমাদের একটু কনফিউজ লাগতে পারে। দেখো চাক্রিক অ্যামিনো কিটোন, এই যৌগটার নাম হলো চাক্রিক অ্যামিনো কিটোন। যেহেতু কিটো গ্রুপ আছে, নাইট্রোজেন আছে, এজন্য ওভারঅল একে চাক্রিক অ্যামিনো কিটোন নাম দেওয়া হচ্ছে। এটা যেহেতু ট্রান্স অ্যানুলার প্রভাব আমরা এক্সপ্লেন করছি, তাহলে এটা অবশ্যই একটা মধ্যবর্তী আকারে চাক্রিক যৌগ হবে। আর মধ্যবর্তী চাক্রিক যৌগ হতে গেলে কার্বন সংখ্যা অবশ্যই নয়টা থেকে বারোটার ভিতরে হতে হবে। দেখি তো সেটা হয় কিনা। দেখো এখানে এম যদি আমরা ফাইভ ধরি, এনও যদি ফাইভ ধরি, তাহলে এম মাইনাস ওয়ান মানে ফাইভ মাইনাস ওয়ান অর্থাৎ ফোর, মানে এখানে চারটা methylene group C H two group থাকবে, তাই তো, অর্থাৎ চারটা কার্বন। আবার এখানেও যদি এন ইকুয়াল টু ফাইভ ধরি, এন মাইনাস ওয়ান মানে ফোর, অর্থাৎ এখানেও চারটা মিথাইলিন মানে চারটা কার্বন। তাহলে এখানে চারটা কার্বন, এখানে চারটা কার্বন, এখানে একটা, এখানে একটা, ওভারঅল দশটা হয়ে যাচ্ছে। তো কার্বনের সংখ্যা নয় থেকে বারোটা হলে তাকে তো আমরা কি বলি, মধ্যম চাক্রিক যৌগ। তাহলে অবশ্যই চাক্রিক অ্যামিনো কিটোন একটা মধ্যম চাক্রিক যৌগ, তাই না, যেটা আমরা প্রমাণ এর মধ্যে দেখতে পেলাম C H two M minus one, C H two N minus one দিয়ে আমরা এটা এক্সপ্লেন করতে পারলাম। তাহলে আমরা এখানে এম মাইনাস ওয়ানের অর্থ হলো এখানে সিএইচ টু গ্রুপ আছে এম মাইনাস ওয়ান সংখ্যক, আর এখানে এন মাইনাস ওয়ানের অর্থ হলো সিএইচ টু গ্রুপ আছে এন মাইনাস ওয়ান সংখ্যক। বিষয়টা কিন্তু এরকমই, ঠিক আছে। তো এটা আমরা মধ্যম আকারের চাক্রিক যৌগ, চাক্রিক অ্যামিনো কিটোন, এটা জাস্ট আমরা প্রমাণ করলাম। এখন আমরা এখান থেকে ট্রান্স অ্যানুলার স্ট্রেন কিভাবে ব্যাখ্যা করি দেখো।
এই যে তোমার চাক্রিক অ্যামিনো কিটোন, এর আয়ার শোষণ ব্যান্ড পাওয়া যায়, আয়ার শোষণ ব্যান্ড পাওয়া যায় সতেরোশো পার সেন্টিমিটারে, ঠিক আছে? এর আয়ার শোষণ ব্যান্ড পাওয়া যায় কি সতেরোশো পার সেন্টিমিটার। বাট এই যে এটাকে যখন প্রোটোনেশন করা হয়, এই কিটোনকে, এই কিটোনকে যখন প্রোটোনেশন করা হয়, প্রোটোনেশন মানে কি হাইড্রোজেন প্লাস, তাই তো? প্রোটোনেশন করছি মানে একটা প্রোটন আসবে। প্রোটোনেশন যখন আমরা এটাকে করব তখন এই কিটো গ্রুপে আর শোষণ ব্যান্ড পাওয়া যাবে না, তখন এই কিটো গ্রুপের এখানে চলে আসবে একটা ওএইচ গ্রুপ, সেখানে মূলত শোষণ ব্যান্ড পাওয়া যাবে। তো সেটা কিভাবে পাওয়া যায় দেখো, এই প্রোটন এইচ প্লাস এ অ্যাটাক করবে এই নাইট্রোজেনের যে এখানে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন আছে এইখানে, ঠিক আছে? ওকে, ফলে এই নাইট্রোজেনের ইলেকট্রন জোড় আবার চলে যাবে কিটো গ্রুপের কার্বনিল কার্বনের দিকে, ফলে এই কিটো গ্রুপের ডাবল বন্ড আবার বিয়োজিত হয়ে একক বন্ড হিসেবে অক্সিজেনের দিকে চলে যাবে। তো ওভারঅল যখন অক্সিজেনের দিকে চলে যাবে অক্সিজেন হয়ে যাবে আবার অক্সিজেন মাইনাস, কারণ এখানে ইলেকট্রন ঘনত্ব বেড়ে যাচ্ছে। তো সেই বিষয়টাকে আমরা দেখাবো। এই যে কার্বন ডাবল বন্ড ভেঙে একক বন্ড হয়ে যাচ্ছে, অক্সিজেন হয়ে যাচ্ছে অক্সিজেন মাইনাস। ওভারঅল দেখো এই যে নাইট্রোজেন অ্যাটাক করছে কার্বনের দিকে, আর এই যে বন্ধনটা এখানে একটা তৈরি হচ্ছে এটাকে বলে ট্রান্স অ্যানুলার বন্ধন, ঠিক আছে? এই যে বন্ধনটা তৈরি হচ্ছে এটাকে বলে ট্রান্স অ্যানুলার বন্ধন। আর এখান থেকে নাইট্রোজেন থেকে ইলেকট্রন যে চলে যাচ্ছে, যে কারণে নাইট্রোজেনের এখানে ইলেকট্রন ঘাটতি তৈরি হয়, আমরা দিচ্ছি পজিটিভ চিহ্ন। আছে নিচে সিএইচ থ্রি, এই সাইডে ছিল C H two N minus one, আর এই সাইডে ছিল C H two M minus one. Overall আমাদের একটা চক্র তৈরি করতে হবে। ওকে, এখন দেখো এই যে ও মাইনাস, ও মাইনাসের সাথে আবার অ্যাটাচ হবে এই এইচ প্লাস, কিন্তু এইখানে এসেছিল, ঠিক আছে? আবার এখানে এসে কিন্তু সে থাকেনি, সে চলে গেছে এই পজিশনে, আবার এই পজিশন থেকে সে চলে গেছে অক্সিজেনের সাথে। ফলে ওভারঅল ও মাইনাস আর তখন থাকবে না, তখন ও মাইনাসের সাথে এই প্রোটন এইচ প্লাস যুক্ত হয়ে হয়ে যাবে ও এইচ। ক্লিয়ার? কিভাবে আমরা কিটো থেকে ওএইচ পেলাম? তো এই যে তোমার চাক্রিক অ্যামিনোকিটোন এর প্রাথমিক স্টেপে এর এই কিটো গ্রুপে আয়ার শোষণ ব্যান্ড দেয় সতেরোশো পার সেন্টিমিটারে, বাট যখন এটাকে প্রোটোনেশন করা হয় তখন এই কিটো গ্রুপ আর কোনো শোষণ ব্যান্ড পাওয়া যায় না, বরং পাওয়া যায় কি ওএইচ মূলকের শোষণ ব্যান্ড পাওয়া যায়। সেটা হয়ে যায় কত? তেত্রিশশো পঞ্চাশ সেন্টিমিটার পার সেন্টিমিটার, ঠিক আছে? আয়ার শোষণ ব্যান্ড তখন ওএইচে পাওয়া যায় তেত্রিশশো পঞ্চাশ পার সেন্টিমিটারে। অর্থাৎ এর কারণ কি? এর কারণ হচ্ছে এই কার্বনিল কার্বনের কার্বনিল মূলকের বিপরীতে অবস্থিত নাইট্রোজেন পরমাণুর সাথে কার্বনিল কার্বনের একটা সিগমা বন্ধন তৈরি হয়, এই যে সিগমা বন্ধন তৈরি হয়, ফলে এই কিটো গ্রুপ।
ওএইচ মূলকে রূপান্তর হয়, যার কারণে আইআর ব্যান্ড সংখ্যা অত বেড়ে যায়, ঠিক আছে। তো এই যে আমাদের এখানে বন্ডটা তৈরি হচ্ছে, এই বন্ডটাকে বলে ট্রান্স অ্যানুলার বন্ড বা সিগমা বন্ধন নামেও এটাকে আমরা বলতে পারি। তো এই যে চিত্রে প্রদর্শিত ট্রান্স অ্যানুলার প্রভাব সৃষ্টি হতে আমাদের কি হচ্ছে, বলয়, এই ট্রান্স অ্যানুলার প্রভাব বন্ধন সৃষ্টি আমাদের এই বলয় সৃষ্টিতে সাহায্য করে। তো আমাদের এই ছিল ট্রান্স অ্যানুলার স্ট্রেন বা ট্রান্স অ্যানুলার প্রভাব। তো এরপরেও যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে পার্সোনালি নক করবা কিংবা কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তো চলো আমরা আমাদের নেক্সট পর্বে চলে যাই।